মাধ্যমিক ইতিহাস পরীক্ষায় খুব কম সময়ে একদিনে 80% পাওয়ার একটা ট্রিক্স তোমাদের আমি শেয়ার করব। আমার মাধ্যমিক ছাত্রছাত্রী ভাই বোনেরা যারা 2026 সালে ইতিহাস পরীক্ষায় বসছো, তাদের এখন একটাই চিন্তা, ইতিহাস পরীক্ষায় তারা শেষ মোমেন্টে কিভাবে প্রস্তুতি নেবে। যে সমস্ত ছাত্রছাত্রী ভাই বোনেরা পুরো অধ্যায়টাকে বহুবার পড়ে ফেলেছো এবং অপেক্ষা করছো শুধুমাত্র খাতা পাওয়ার, তাদের বিষয় তারা আলাদা, তারা তো পড়ছই। কিন্তু যে সমস্ত ভাই বোনেরা অত্যন্ত অল্প পড়েছো, কেবলমাত্র চাইছো যে এই মোমেন্টে কি করে কি স্ট্র্যাটেজিতে পড়লে শুধুমাত্র আমি অল্প পড়েই 80% পেতে পারি, তাদের উদ্দেশ্যেই একটা ছোট্ট ভিডিওর প্রয়াস আমার। দেখো কিভাবে পড়াশোনা করতে হবে। এখন তোমরা তোমাদের সিলেবাসটাকে যদি দেখতে পারো, দেখবে যে প্রথম থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত 8টা চ্যাপ্টার তোমাদের পড়তে হচ্ছে। প্রথম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত 8টা অধ্যায় পড়তে হচ্ছে। এই 8টা চ্যাপ্টার তোমরা স্ট্র্যাটেজিক্যালি কিভাবে পড়বে? স্ট্র্যাটেজিক্যালি পড়তে গেলে তোমাদের প্রথমেই আগে পড়তে হবে শর্ট প্রশ্ন। শর্ট প্রশ্ন কিভাবে পড়বে? তোমরা তোমাদের টেস্ট পেপারের সাজেশন পেজ থেকে শর্ট প্রশ্নগুলো এবং প্রত্যেকটা মডেল সেট থেকে যে শর্ট প্রশ্নগুলো রয়েছে প্রত্যেকটা শর্ট প্রশ্ন নিজেরা আগে রপ্ত করবে। তাহলে আমাকে পড়তে হচ্ছে প্রথম শর্ট কোয়েশ্চেন্স। শর্ট কোয়েশ্চেন্সগুলো রপ্ত করতে হবে, যাতে প্রথমে কোয়েশ্চেন্স পেয়েই 20 নম্বরের এমসিকিউ তোমরা 20-তে 20 আনসার ঠিক করে নিতে পারো এবং সেক্ষেত্রে তোমাদের কোনো প্রশ্ন যেন কনফিউজিং না হয় সেই প্রস্তুতি তোমরা আগের দিন নিয়ে যাবে। নিজের কাছে অঙ্গীকার করবে যে আমি আজকে রাত্রিরে 1.5 ঘন্টার থেকে 2 ঘন্টার মধ্যে সমস্ত শর্ট প্রশ্ন রেডি করবই। এবং মধ্যশিক্ষা পর্ষদের একটা টেস্ট পেপার আছে, সেখানে খুব অল্প কটা মডেল আছে, সেটাকে ঝরঝরে ভাবে তোমায় পড়ে ফেলতে হবে। তারপর কি পড়তে হবে? তারপর পড়তে হবে 2 নম্বরের যে প্রশ্নগুলো তোমাদের 11টা, 2 নম্বরের 11টা প্রশ্ন পড়তে হবে। 2 নম্বরের 11টা প্রশ্ন, 11 দুগুণে তোমরা 22 পেতে পারো। কিভাবে পড়বে না, 2 নম্বরের যে প্রশ্নগুলো তোমরা পড়বে সেগুলো হচ্ছে একদম অনুশীলনী ধরে ধরে দেখবে যে কটা প্রশ্ন দেয়া রয়েছে এবং প্রত্যেক কটা ইম্পর্টেন্ট টপিক, যেমন প্রথম অধ্যায় থেকে নতুন সামাজিক ইতিহাস চর্চা, প্রথম অধ্যায় থেকে পড়তে হবে হচ্ছে তোমার খেলার ইতিহাস, নারীর ইতিহাস চর্চা, আঞ্চলিক ইতিহাস চর্চা পড়তে হতে পারে, ফটোগ্রাফির ইতিহাস পড়তে হবে, বঙ্গদর্শন, সোমপ্রকাশ পত্রিকার উদ্দেশ্য এবং জীবন স্মৃতি, জীবনের ঝরাপাতা যে ছোট্ট ছোট্ট অংশগুলো, আত্মজীবনী, স্মৃতিকথার তফাৎ কি, সাময়িক পত্র সংবাদপত্রের তফাৎ কি, এই কয়েকটা প্রশ্ন যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট ফার্স্ট চ্যাপ্টারে, সেই প্রশ্নগুলো তোমরা দেখে নেবে। তারপর ক্রমে তোমরা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ থেকে শুরু করে অষ্টম অধ্যায় পর্যন্ত তোমাদের বইয়ের অনুশীলনীর যে ছোট ছোট প্রশ্নগুলো আছে 2 নাম্বার, কারণ আগের দিন রাত্রিরে সব প্রশ্ন দেখার সময় যদি নাও থাকে, কেবলমাত্র ইতিহাসের পরিকাঠামোগত যে প্রশ্নগুলো একদম ওই চ্যাপ্টারে পড়তেই হয় তেমন কিছু টপিক আমি তোমাদের বলে দিই। দ্বিতীয় অধ্যায়ে তোমাদের ভালো করে পড়তে হবে উডের ডিসপ্যাচ, পড়তে হবে মেকলে মিনিট, মেকলের প্রতিবেদনের অংশটা, পড়তে হচ্ছে তোমার কলকাতা মেডিকেল কলেজের জায়গাটা, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের জায়গাটা, পড়তে হচ্ছে স্বামী বিবেকানন্দের নব্য বেদান্তবাদের জায়গাটা, লালন ফকিরের অংশটা, আর পড়তে হচ্ছে তোমাদের হাজী মোহাম্মদ মহসিনের হুগলি ইমামবাড়া কলেজ এবং ইমামবাড়া যে সৌধটা রয়েছে তার ইতিহাসটা, ঠিক আছে। এই কটা দুই যদি তোমরা ভালো করে দেখে নিতে পারো, এছাড়া বামাবোধিনী পত্রিকার উদ্দেশ্য, এই কটা দুই যদি তোমরা ভালোভাবে দেখে নিতে পারো তাহলে তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে খুব হাতে গুনে 5 থেকে 6টা কি ম্যাক্সিমাম 7টা প্রশ্ন তোমাদের পড়লেই কিন্তু দ্বিতীয় অধ্যায় শেষ হয়ে যাবে। আসছি তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে তোমরা কি কি পড়বে? ঔপনিবেশিক অরণ্য আইনের বৈশিষ্ট্য পড়তে হবে, তারপরে পড়তে হবে তারিকা ই মোহাম্মদিয়া কি, পড়তে হবে ফরাজি আন্দোলন কি কেবলমাত্র ধর্মীয় আন্দোলনই ছিল, এই প্রশ্নটাও ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। পড়তে হবে হচ্ছে তোমাদের সাঁওতাল বিদ্রোহের দুটি কারণ বা দুটি ফলাফল, মুন্ডা বিদ্রোহ, প্রত্যেক কটা বিদ্রোহ, চুয়ার কারা, ঠিক আছে, কেনারাম বেচারামের প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট তৃতীয় অধ্যায় থেকে। এই প্রশ্নগুলো ভালো করে তোমরা দেখে নেবে। চতুর্থ অধ্যায় সেম ভাবে মহারানীর ঘোষণাপত্র থেকে শুরু করে যে অংশগুলো তোমরা বারবার পড়াশোনা করেছো, তোমরাও জানো, আমি বারবার তোমাদের এগুলোই বলছি যে মহারানী ঘোষণাপত্র থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর অবধি যে কটা টপিক হয় এবং ভারত মাতার বৈশিষ্ট্য, আনন্দমঠ উপন্যাসে জাতীয়তাবাদের ভূমিকা, হিন্দু মেলা, ভারত সভা থেকে শুরু করে জমিদার সভা, সভা সমিতির যুগ থেকে শুরু করে বঙ্গভাষা প্রকাশিকা সভা, প্রত্যেক কটা মেন মেন যে স্ট্রাকচারাল অংশগুলো তোমরা চ্যাপ্টার ওয়াইজ দেখে নেবে, ঠিক আছে। আসছি পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়তেও সেটাই রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর রয়েছে, রয়েছে ছাপাখানায় শিক্ষা বিস্তার, রয়েছে বিদ্যাসাগর 60, বিদ্যাসাগরকে বিদ্যা বণিক বলার কারণ কি, এই ধরনের প্রশ্নগুলো যেগুলো তোমাদের রয়েছে। এছাড়া রয়েছে তোমার হচ্ছে শ্রীনিকেতনের দুটি উদ্দেশ্য লেখো, বিটিআই কেন গঠিত হয়েছিল, বসু বিজ্ঞান কলেজে কোন কোন জিনিস কোন কোন বিষয় পড়ানো হতো, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু তোমরা পঞ্চম অধ্যায় থেকে রেডি করতে পারো। ষষ্ঠ অধ্যায় চলে আসবে। ষষ্ঠ অধ্যায়টা ভারতের স্বাধীনতা সংগ্রামের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইতিহাসের দিক। সেখানে বঙ্গভঙ্গ পর্বে নারী আন্দোলনে কোন কোন নারীর নাম উল্লেখযোগ্য, ভারত ছাড়ো পর্বে শ্রমিক আন্দোলন, নারী আন্দোলনটা ভালো করে পড়তে হবে, কৃষকের আন্দোলনটা ভালো করে পড়তে হবে। তারপরে পড়তে হতে পারে মানবেন্দ্রনাথ রায়, পড়তে হতে পারে ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি, পড়তে হতে পারে বেঙ্গল ভলেন্টিয়ার্সের কার্যকলাপ, ঠিক আছে। এছাড়া কার্লাইল সার্কুলার কিংবা অ্যান্টি সার্কুলার সোসাইটির মতো যে ধরনের 2 নম্বরগুলো রয়েছে, এগুলো তোমাদের ষষ্ঠ অধ্যায়ের গুরুত্বপূর্ণ অংশ। আর সপ্তম অধ্যায়ে একদম শেষ অধ্যায়ের কি কি পড়বে, সপ্তম অধ্যায় আর অষ্টম অধ্যায় তোমরা ভাগ করে নেবে। সপ্তম অধ্যায় থেকে তোমরা যে যেগুলো অংশগুলো পড়বে, অষ্টম অধ্যায় দেখো এই যে 11টা প্রশ্ন, প্রত্যেকটা অধ্যায় থেকে একটা দুটো করে প্রশ্ন থাকবে। তোমাদের যাদের অষ্টম অধ্যায়টা একটু কঠিন লাগছে তারা সপ্তম অধ্যায় থেকে কোয়েশ্চেন্স পাওয়ার একটা চান্সেস রয়েছে। সেখানে বীণা দাস স্মরণীয় কেন, প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কেন, থেকে শুরু করে গান্ধীজি, আম্বেদকর, পুনা চুক্তি, ঠিক আছে। এছাড়া পড়তে হয় নমশূদ্র কারা, পড়তে হতে পারে দলিত কাদের বলে, এই অংশগুলো তোমরা একটু ভালো করে পড়ে নেবে। এছাড়া পড়তে হবে ভারত ছাড়ো আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা কী ছিল, এটাও হয়তো 2 নম্বরের প্রশ্নে অল্প করে আসতেই পারে। আর অষ্টম অধ্যায় থেকে প্রথম প্রধান যে প্রশ্নটা পড়তেই হবে সেটা হচ্ছে দেশীয় রাজ্য। আমি আগের ভিডিওতে বলেছি, আবারও মুখেও বলে দিচ্ছি, এটা হচ্ছে পরীক্ষার আগের দিন 80% পাওয়ার একটা অন্যতম টেকনিক, যে প্রত্যেকটা অধ্যায়ের মেন মেন প্রশ্নগুলো পড়া। কি অষ্টম অধ্যায়ের প্রথম প্রশ্ন আমাদের কি ছিল? অষ্টম অধ্যায় শুরুই হয়েছে দেশীয় রাজ্য দিয়ে, এবং দেশীয় রাজ্যের প্রথম প্রশ্নই হতে পারে দেশীয় রাজ্য কাকে বলে, ওটা ভালো করে পড়তে হবে। বল্লভভাই প্যাটেলের ভূমিকা পড়তে হবে দেশ বিভাজনের সময়, পড়তে হবে কাশ্মীর সমস্যা, পড়তে হবে আজাদ কাশ্মীর, পড়তে হবে হায়দ্রাবাদ কিভাবে ভারতভুক্তি হলো, কিংবা অপারেশন পোলো পড়তে হবে। আর পড়তে হতে পারে রাজ্য পুনর্গঠন কমিশন, গান্ধীজি আম্বেদকরের বিতর্ক। এই কটা যদি স্ট্র্যাটেজিক্যালি পড়ো তোমরা পুরোপুরি এমসিকিউ 20টা, এসএকিউ থেকে শুরু করে যে 16 নম্বরের সেকশনটা রয়েছে মানচিত্র, সেই জায়গাটা। আর হ্যাঁ, মানচিত্রর ক্ষেত্রে বলে দিই, মানচিত্র তোমাদের পার্টিকুলার 2-3টে চ্যাপ্টার থেকেই আসে। সেক্ষেত্রে তোমরা তৃতীয় অধ্যায় যেখানে সাঁওতাল বিদ্রোহের কথাগুলো রয়েছে ওই অধ্যায় থেকে মানচিত্রটা ভালো করে পড়বে। আর মহাবিদ্রোহ থেকে মানচিত্রগুলো ভালো করে দেখবে, মহাবিদ্রোহের যে কেন্দ্রগুলো রয়েছে অযোধ্যা, কানপুর, ব্যারাকপুর, ঠিক আছে, থেকে শুরু করে তোমার হচ্ছে মিরাট, এই অংশগুলো একটু ভালো করে দেখে নেবে। আর অষ্টম অধ্যায়ে চলে যাবে প্রত্যেক কটা যে ভাষার ভিত্তিতে গঠিত প্রথম দেশীয় রাজ্য অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে কাশ্মীর, হায়দ্রাবাদ, এই অংশগুলো ভালো করে পড়বে। তাহলেই তোমাদের যে 90 নম্বরটা ভাগ হয়েছে, যে 20 নম্বর এমসিকিউ একদম 20-তে 20 তুলে ফেলেছো। তারপর তোমরা চলে গেছো 1 × 16, অর্থাৎ উপবিভাগ ক্ষয়ে। উপবিভাগ ক্ষয়ে তোমরা যে শর্ট প্রশ্নগুলো আছে এসএকিউ, সত্য মিথ্যা, বিবৃতি ব্যাখ্যা, স্তম্ভ মেলাও, মানচিত্র, তোমরা সব পেরে গেছো। মানচিত্র অবশ্যই করবে, এই উপবিভাগ থেকে কিচ্ছু বাদ দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপবিভাগ ক্যান্সেল হয়ে যাওয়ার চান্সেস থাকবে। তারপর প্রশ্নমান 2, 11টা 2 তোমরা অপশান পাবে। 11টা 2 যে যে দুইগুলো আমরা বলেছি সেই সেই দুইগুলো ভালো করে পড়ে যাবে, একদম দেখবে খাতায় প্রশ্ন মিলিয়ে নেবে, দেখবে সবকটা দুই তোমরা লিখতে পারছো। তারপর চলে আসবে 4 নম্বরের প্রশ্নে 6খানা 4, আর সম্ভব হলে এই 2 ও 4 করার আগে 8-এর বড় প্রশ্নটা পুঙ্খানুপুঙ্খভাবে লিখে নিও, তাহলে 8 নম্বরের বড় প্রশ্ন নিয়ে তোমাদের আর মানে কোনো রকম অসুবিধা থাকবে না। 8 নাম্বারটা লেখা হয়ে গেলে অনেকটা হেডেক কমে যায়। তারপর তুমি আস্তে আস্তে শেষের দিকে একদম 4গুলো লেখার পর 2 নম্বরের প্রশ্নগুলো লিখতে পারবে। আশা করি সবার পরীক্ষা খুব ভালো হবে। 2026-এ যারা পরীক্ষার্থী আছো, Som's Classroom-এর তরফ থেকে অনেক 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 তোমাদের শুভেচ্ছা জানাই। তোমাদের পরীক্ষা কেমন হয় আমাদের কমেন্ট সেকশনে জানিও। আচ্ছা, 4টে ভিডিও করে দিলাম, বুঝলে?